নমস্কার, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এসআইআর এর হিয়ারিং কবে হবে এবং কোন কোন কারণে কাদের হিয়ারিংয়ে ডাকা হতে পারে। তো চলুন শুরু করা যাক। আপনারা জানেন ইতিমধ্যেই কিন্তু এসআইআর শুরু হয়ে গিয়েছে এবং চৌঠা ডিসেম্বর পর্যন্ত এনুমারেশন ফর্ম জমা চলবে এবং তারপরে নয়ই ডিসেম্বর প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা। তারপর সেই তালিকা যাদের যাদের নাম থাকবে না বা অভিযোগ থাকবে সেগুলো গৃহীত হবে এবং নয় ডিসেম্বর থেকে আগামী বছর অর্থাৎ দুই হাজার ছাব্বিশ একত্রিশে জানুয়ারি পর্যন্ত হিয়ারিং এবং ভেরিফিকেশনের কাজ চলবে এবং তারপর সাতই ফেব্রুয়ারি ফাইনাল লিস্ট বেরোবে। তো এবারে আমরা দেখব কাদের কাদের হায়ারিংয়ে বা ভেরিফিকেশনের জন্য ডাকা হতে পারে। তো দেখতে পাচ্ছেন দুই হাজার দুই সালের ভোটার তালিকায় যাদের নাম নেই তারা যে তথ্য জমা দিচ্ছেন ইআরও সাহেব, অর্থাৎ যিনি ইআরও সাধারণত এসডিও হয়ে থাকেন, তো ইআরওর মনে হলে তাদের ডেকে পাঠাতে পারে। তখন এগারোটি নথির মধ্যে একটি নথি দেখাতে হবে। কি কি এগারোটি নথি সেটা নিয়ে ভিডিও বানা হয়ে গেছে। এছাড়াও আজকে আমরা একটু দেখে নেব কোন নথির কথা বলা হয়েছে। এছাড়া দুই হাজার দুইয়ের তালিকায় যাদের নিজের নাম নেই ও পরিবারের কারও নাম নেই তাদের হায়ারিংয়ে ডেকে পাঠাবে কমিশন। সেখানে বৈধ ডকুমেন্ট হিসেবে আধার কার্ড ছাড়াও বাকি এগারোটি নথির মধ্যে একটি বৈধ নথি দেখাতে পারলেই এসআইআরের ফাইনাল লিস্টে কিন্তু ওই ব্যক্তির নাম উঠবে। দুই হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নাম নেই তাদের বাদেও কোনো কোনো বৈধ ভোটার হয়তো কোনো ভুল তথ্য দিয়ে ফেলেছেন বা কোনো ভুল করে ফর্মটা ফিল আপ করে ফেলেছেন, তো তার দেওয়া তথ্যের সঙ্গে কমিশনের কাছে থাকা নথি মিলছে না, এমন হতে পারে, ওই ব্যক্তিকেও হায়ারিংয়ে ডেকে পাঠাতে পারে কমিশন। এমনকি যারা ফর্ম ফিল আপের সময় গোলমাল করেছেন তাদের তথ্য যদি বিএলও সাহেব বুঝতে না পারেন বা কমিশন যদি বুঝতে না পারে তাহলেও ওই ব্যক্তিদের হায়ারিংয়ে ডেকে পাঠাতে পারে কমিশন। অর্থাৎ যেখানেই কোনো ভোটারকে নিয়ে কমিশনের সন্দেহ হবে সেখানেই কিন্তু কমিশন সেই ভোটারকে ডেকে পাঠাতে পারে হায়ারিংয়ের জন্য। আর সেখানে প্রয়োজনীয় নথি যদি তিনি দেখাতে পারেন তাহলে তো মিটেই গেল, এসআইআর এর ফাইনাল লিস্টে নাম থাকবে তার। এবারে আমরা একটু দেখব কি কি সেই এগারোটি নথি রেডি রাখবেন। যদি এই কারণগুলির যে কোনো একটির সাথে আপনার মিল রয়েছে তাহলে কিন্তু আপনি এখন থেকেই এই এগারোটি নথি রেডি করার কাজ শুরু করে দেবেন, কারণ পরবর্তী সময় ওই অত কম সময়ে হয়তো সেই নথিগুলো জোগাড় নাও হতে পারে। তো এই কমিশনের এগারোটি নথি হলো, এক নম্বরে রয়েছে কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসেবে কাজ করেছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র, অর্থাৎ পেনশনের সার্টিফিকেট। তারপরে উনিশশো সপ্তাশি সালের আগে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি, স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি দেখাতে পারবেন।
তৃতীয় নম্বরে জন্ম শংসাপত্র বা জন্ম সার্টিফিকেট, চার নম্বরে পাসপোর্ট এবং পঞ্চম নম্বরে মাধ্যমিক বা তার অধিক ইউনিভার্সিটি কিংবা কলেজের যে শংসাপত্র রয়েছে সেগুলো দেখাতে পারবেন। ষষ্ঠ নম্বরে বলা হয়েছে রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র, অর্থাৎ রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কিংবা ডোমিসিয়াল সার্টিফিকেট এটা। তারপরে সাত নম্বরে ফরেস্ট রাইট সার্টিফিকেট, আট নম্বরে জাতিগত শংসাপত্র বা caste certificate, S C S T O B C এগুলো, এবং নবম নম্বরে কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার, অর্থাৎ আপনি যদি অন্য কোনো দেশ থেকে এসে আমাদের এখানে বা ভারতবর্ষে নাগরিকত্ব গ্রহণ করে থাকেন তার যে রেজিস্টার সেটা। দশ নম্বরে স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার এবং এগারো নম্বরে বলা হয়েছে জমি অথবা বাড়ির দলিল। এছাড়াও সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক পরিচয়পত্র হিসেবে আধার কার্ড দেখানো যাবে। তো আধার কার্ড কিন্তু পরিচয়পত্রের প্রমাণ হিসেবে গণ্য হবে, নাগরিকত্বের নয়। তবে তা দেখিয়ে নাগরিকত্বের দাবি করা যাবে না, যেটা বললাম। কমিশন জানিয়েছে আধার কার্ডের সঙ্গে এই এগারোটি নথির যে কোনো একটি দিতে হবে। এই এগারোটি নথির বাইরে কোনো নথি যদি নাগরিকত্ব প্রমাণ করতে পারে তবে সেটাও কিন্তু গ্রহণযোগ্য। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।